নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা ইম্পর্টেন্ট আপডেট, তোমাদের পিএসসি ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো কবে আসছে। তো পিএসসি এই মুহূর্তে একটা বিগ আপডেট তোমাদের সাথে শেয়ার করবো। পিএসসি আমি থাম্বনেল এটাই বানিয়ে দিচ্ছি, PSC Big Update. সেই বিগ আপডেটে তোমাদের সাথে শেয়ার করব যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো কবে আসছে, তার সাথে পিএসসি ক্লার্কশিপের ভ্যাকেন্সি মানে যেটা ইন্ডিকেটিভ সেটা কবে আসছে, পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসছে, সর্বোপরি পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট কবে আসছে, ido, mvi, school SI এই ভ্যাকেন্সিগুলো কবে আসছে, ডাব্লিউবিসিএস যে রেজাল্ট, গ্রুপ ডি এর রেজাল্ট সেটা কবে আসবে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমরা জানো ইতিমধ্যে কয়েকদিন পূর্বে আমাদের সদ্য নতুন চেয়ারম্যান যুক্ত হয়েছে, সেটা নিয়ে অনেক মিম ট্রোল হচ্ছে, তোমরা অনেকেই দেখছো উনি নাকি অভিনয় করেন, তো কোন ইয়েতে উনি পেয়েছেন সেটা নিয়ে অনেক রকম কিন্তু জল্পনা সৃষ্টি হচ্ছে। সেই সাপেক্ষে এই জল্পনাকে উপেক্ষা করে আমরা কিন্তু 20 তারিখ যাচ্ছি বন্ধুরা। 20 তারিখে আমাদের ডেপুটেশন ডেট অলরেডি ঠিক করে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে বারবার বলা হচ্ছে 20 তারিখে কিন্তু পিএসসি যে একটা অভিযান আমরা শুরু করেছি, ঠিক আছে, পিএসসি অভিযান 20 তারিখে, অর্থাৎ 20 ফেব, প্রত্যেককে আসার জন্য কিন্তু অনুরোধ করছি, কারণ নিজেদের অধিকার যদি বুঝে নিতে না পারো তাহলে কিন্তু কোনো আর চাকরি হবে না বিগত 5 বছরে, এমনটাই কিন্তু সিদ্ধান্ত। পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট এবং পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট যাতে 2026-এর মধ্যে পুরো রিক্রুটমেন্ট কমপ্লিট করে সেই ইয়ে কিন্তু আমাদের আবেদন তুলে ধরতে হবে। বিশেষ করে পিএসসি ক্লার্কশিপের ক্যান্ডিডেট অনেক আছে, তো ক্লার্কশিপের ক্যান্ডিডেটকে লক্ষ্য করে, ঠিক আছে, পিএসসিতে আমরা অভিযান চালিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকে জয়েন করো, আদারওয়াইজ কিন্তু এই যে সুযোগ যদি না ছিনিয়ে নিতে পারো এই সরকার চাকরি দিবে না, এটা কিন্তু একদম 100%। তুমি যদি নিজের অধিকার বুঝে নিতে না পারো এই সরকার চাকরি দিবে না। সুতরাং 20 তারিখে প্রত্যেকে সম্মিলিত হও, ঠিক আছে, পিএসসির অফিসে নিজের অধিকার বুঝে নাও। কারণ এতদিন একটা আমাদের মানে এটা বলে ঘুরিয়ে দেওয়া হচ্ছিল যে পিএসসি চেয়ারম্যান নেই, এই কারণে কোনো রেজাল্ট আসছে না, নোটিফিকেশান আসছে না। কিন্তু পিএসসি চেয়ারম্যান যেহেতু নিযুক্ত হয়েছে, আমরা কিন্তু আমাদের দাবিগুলো তুলে ধরতে পারি এবং সেই দাবিগুলো আমাদের ন্যায্য দাবি, যাতে বয়সের ছাড় এবং পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট, পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট 2026 এর মধ্যে কমপ্লিট করে, সেটা কিন্তু দেখতে হবে। 2019-এ কোভিড প্যান্ডামিকের কারণেও সেটা তখন 30% বা 40% কর্মীদের নিয়েও যদি 6 মাসের রেজাল্ট প্রকাশ করতে পারে, এটাতে এত দেরি হওয়ার তো কোনো কথাই নেই, যেহেতু এখন চেয়ারম্যান সময় আছে। তো এবার আসছি ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো, psc clerkship, psc miscellaneous, psc mvi, ido সমস্ত কিছু, ঠিক আছে, ido, তার সাথে হচ্ছে ক্লার্কশিপ, তার সাথে হচ্ছে তোমার অন্যান্য যে ভ্যাকেন্সিগুলো কথা উল্লেখ ছিল সেটা কবে আসবে, স্যার কি জানিয়েছে একবার আমি দেখে নেবো। আমাদেরই একজন ক্যান্ডিডেট কমেন্ট করেছে স্যারকে, আর রেসপেক্টেড স্যার, আমরা প্রত্যেকে জানি, উনি হচ্ছেন আমাদের নীলাদ্রি স্যার, উনি পিএসসি এক্স চেয়ারম্যান, উনি অনেকটা হেল্প করেন স্টুডেন্টদের স্বার্থে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। New sir, respected sir, new notification এবার পাবলিশ হবে, কারণ চেয়ারম্যান আর মেম্বার তো জয়েন করেছে, ওয়েবসাইটে আপলোড করেছে। স্যার যদি একটু বলেন কবে নাগাদ নিউ নোটিফিকেশান হবে, তাহলে কিন্তু অনেকটা হেল্প হয়। স্যার এর উত্তরে জানান, গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম যে কয়েকটা দিন অপেক্ষা করুন, তারপরে একের পর এক বের হবে। স্যার কিছুদিন অপেক্ষা করতে বলেছে, কিন্তু আমাদের আর অপেক্ষা করার সময় নেই, কারণ আমরা অলরেডি ডেট ফিক্স করেছি, সেটা হচ্ছে 20 ফেব্রুয়ারি, ঠিক আছে, 20 ফেব্রুয়ারি প্রত্যেকে চলো পিএসসি ডেপুটেশন, ঠিক আছে। তারপরের কোশ্চেন আমরা দেখব, স্যার নতুন নোটিফিকেশানগুলোর ব্যাপারে কিছু বলুন। স্যার বলেছে নতুন নোটিফিকেশানের ব্যাপারে কিন্তু কিছু বলুন।
তো স্যার চেয়ারম্যান সবে জয়েন করেছেন, কিছুদিন অপেক্ষা করতে বলা হয়েছে। আর একটা কোশ্চেন যেটা বারবার, শুভ সন্ধ্যা স্যার, WBCS 2022-এ গ্রুপ ডি এর ফলাফল কি মার্চের মধ্যে আসতে পারে? এটাও কিন্তু একটা কোশ্চেন আকারে, যা WBCS 2000 যে মানে এটা মেন্স এক্সামের ফলাফল কি ভোটের আগে বেরোনোর একটা সম্ভাবনা আছে? হ্যাঁ, কিছু দিলে উপকৃত হয়। তো এই উত্তরে স্যার জানায় যে দেখো, WBCS 2022-এর গ্রুপ ডি এর রেজাল্ট মার্চের মধ্যে তো বটে, তার আগেও বের হবে, আপডেট দেওয়া হবে, স্যার এমনটাই জানিয়েছেন। আর একটা সদ্য স্যার, ক্লার্কশিপ মেন্সের রেজাল্ট কবে আসবে? এটা তো গতকাল ভিডিও আপলোড করেছিলাম যে এখন অনেক দেরি হবে এমনটাই জানিয়েছেন। তো তার পরিপ্রেক্ষিতে আমাদের এই উদ্যোগ, আমাদের উদ্যোগকে সফল করতে আমি বারবার বলছি 20 তারিখে সবাই পিএসসি ডেপুটেশন চলো, কারণ আদারওয়াইজ কিন্তু কিছু হবে না। পিএসসি এই আপডেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও, আর 20 তারিখে ডেপুটেশনে প্রত্যেকে এসো। Wish you all the best, ভালো থেকো।